আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সার্ভিস বিষয়ে কিছু বেসিক ধারণা দিব, কারণ আপনাদের রিকোয়ারমেন্ট থেকে সার্ভিস করার পরেও আপনাদের বাইক জ্যাম জ্যাম থাকে। আসলে বাইক জ্যাম জ্যাম থাকে কী কারণে, কি কি বিষয়ে, আসলে আমি এই বিষয়টাই আপনাদেরকে শেয়ার করব। দেখেন, আপনি যখন বাইক সার্ভিস করে নেন, অবশ্যই আপনার বাইক নেওয়ার আগে আপনি ক্লাচ কেবলটা চেক করে নেবেন, ক্লাচ অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা, অ্যাক্সেলেটার ফ্রি প্লে ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আমরা সবসময় চেক করে দিই। তারপরেও আপনি যে পজিশনে বাইক চালান অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে, তাহলে আপনার বাইকের কোনো রিকোয়ারমেন্ট থাকবে না। অ্যাক্সেলেটার অবশ্যই চেক করে নেবেন, ক্লাচ অবশ্যই চেক করে নেবেন। আদারওয়াইজ সামনে এবং পিছনে আমরা যে কাজগুলো করে থাকি, সামনে পিছনে ব্রেক প্যাড, চাকা সব কিছুই আমরা অ্যাডজাস্ট করে দিই, চেক করে দিই, যেন আপনাদের কোনো কমপ্লেন না থাকে। অবশ্যই আপনি আপনার বাইক নেওয়ার সময় আবারও রিটার্ন চেক করে নেবেন, তাহলে আপনার বাইক থেকে কোনো রকম রিকোয়ারমেন্ট থাকবে না। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনার আশেপাশে আপনার ভাই ব্রাদারকে দেখার সুযোগ করে দিবেন। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে রাইড করবেন।